প্রিয় দর্শক ও আমার শ্রোতাগণ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। চলুন আজকের দিনের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ যুগান্তর পত্রিকায় প্রকাশিত করা হয়েছে। তো চলুন বন্ধুরা, শিরোনাম দেখে আসি। রাজনৈতিক উত্তেজনা মধ্য দিয়েই নির্বাচনের প্রস্তুতি জোরদার হচ্ছে। নির্বাচন কমিশনার ঘোষণা, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ময়মনসিংহ ক্রিকেট দল ফার্স্ট ক্লাসে নতুন সদস্য লাভ করেছে। নারী ফুটবল দল বাংলাদেশ অনূর্ধ্ব বিশ আটটি গোল দিয়েছে এবং তিমর লেস্টেকে শূন্য গোল। অর্থাৎ এবার আসুন বিস্তারিত। বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন জানিয়েছেন, নির্দিষ্ট তারিখ দুই মাস আগে ঘোষণা করা হবে। কমিশনার আরও জানিয়েছে, নির্বাচনকে স্বচ্ছ বা অংশগ্রহণমূলক করার জন্য কমিশন প্রস্তুত রয়েছে। রাজনৈতিক উত্তেজনা, জনগণের মাঝে কিছু উদ্বেগ থাকলেও নির্বাচন কমিশন শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে কাজ চলমান রয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ময়মনসিংহকে দেশের ফার্স্ট ক্লাসে ক্রিকেট নতুন সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করায় ক্রিকেট প্রতিযোগিতার মাত্রা প্রগতি ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ নারী ফুটবল দল তিমর লেস্টকে আট গোলে বড় ব্যবধানে হারিয়েছে তরুণ ফুটবলাররা। তৃষ্ণা রানী হ্যাটট্রিক করে দলের দলের জয় নিশ্চিত করেছেন। এই জয়ের ফলে দল গ্রুপে শীর্ষ অবস্থানে উঠে উঠে এসেছে। পরবর্তীতে দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন।